ক্রিকেট প্রেমীদের জন্য এসেছে এক উত্তেজনাপূর্ণ সংবাদ। আগামী ৯ সেপ্টেম্বর থেকে ২৮শে সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের দুবাই ও আবুধাবি শহরে মাঠে গড়াবে এশিয়া কাপ। টি-20 ফরম্যাটে অনুষ্ঠিত এই মহাদেশীয় প্রতিযোগিতায় অংশ নিচ্ছে ৮টি দেশ দুটি গ্রুপে ভাগ হয়ে। এ গ্রুপে স্বাগতিক সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে আছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান এবং ওমান। বি গ্রুপে খেলবে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। উল্লেখ্য, বর্তমান চ্যাম্পিয়ন ভারত ২০২৩ সালে শ্রীলঙ্কাকে হারিয়ে তারা শিরোপা জিতেছিল। প্রত্যেক দল গ্রুপ পর্বে তিনটি করে ম্যাচ খেলবে। বাংলাদেশের প্রথম ম্যাচ হবে ১১ই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। এরপর ১৩ই সেপ্টেম্বর শ্রীলঙ্কার এবং ১৬ই সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে খেলার কথা রয়েছে। বাংলাদেশ দলে লিটন দাস অধিনায়ক হিসেবে নেতৃত্ব দেবেন। অন্যদিকে ভারতীয় দল অধিনায়ক সূর্যকুমার যাদবের নেতৃত্বে খেলবে। পাকিস্তান দলকে নেতৃত্ব দেবেন সালমান আলী আগা। আফগানিস্তান দল অধিনায়ক রাশিদ খানের নেতৃত্বে খেলবে। এছাড়া ওমান, হংকং ও স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত দলও নিজেদের স্কোয়াড ঘোষণা করেছে। ফুটবল নয়, এবার ক্রিকেটে ভরা প্রতিযোগিতা। প্রথম ম্যাচ থেকে বাংলাদেশের টাইগাররা খেলবেন হংকংয়ের বিপক্ষে। এরপর শ্রীলঙ্কা ও আফগানিস্তানের বিপক্ষে কঠিন লড়াই হবে। এই টুর্নামেন্টে বাংলাদেশি খেলোয়াড়দের এক্স ফ্যাক্টর হিসেবে দেখা যেতে পারে লিটন দাস, Mustafizur Rahman ও সাইফুদ্দিনদের। মহাদেশীয় ক্রিকেটের এই উত্তেজনাপূর্ণ আসর চলবে ২৮শে সেপ্টেম্বর পর্যন্ত। দেশবাসী অপেক্ষায় কারা কবে কত রান বা উইকেট নেবে, দেখা যাক কে জয়ী হয় এই এশিয়া কাপে।